নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালের আগামী সাতটি মাসের রাশিফল সম্পর্কে, অর্থাৎ June, July, August, September, October, November, December এই সাতটি মাসের রাশিফল সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে কি ফলাফল হতে চলেছে অবশ্যই প্রত্যেকটি বিষয় নিয়ে বলার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকবার ভিডিওতে যেটা বলে থাকি যে আপনি যে ভগবানের পুজো পাঠ করেন সেই ভগবানের নামে একটা কমেন্ট অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখবেন, বা আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা ওম নমঃ শিবায়ও লিখতে পারেন। এবং কতটা আপনি এই ভিডিওর সঙ্গে নিজের জীবনের ম্যাচিং পাচ্ছেন বা আপনার জীবনের কি সমস্যা হচ্ছে না হচ্ছে সেটাও যদি আপনি লিখে জানাতে চান অবশ্যই লিখতে পারেন। আমি হয়তো সমস্ত কমেন্টের উত্তর দিতে পারি না, কিন্তু প্রত্যেকটা কমেন্ট কিন্তু অবশ্যই দেখি। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই আমরা গোচর সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ আগামী এই সাতটি মাস নটি গ্রহের অবস্থান ঠিক কীরকম থাকবে বৃশ্চিক রাশির সাপেক্ষে। তো আমরা প্রত্যেকেই জানি যে বৃশ্চিক রাশির ঢাইয়া চলছিল এবং বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়েছে এবং এখনকার যে বর্তমান গোচর, সেই গোচর ও বৃশ্চিক রাশি অনুযায়ী ঠিক কীরকম পজিশনে থাকছে বা থাকবে আগামী দিনগুলোতে সেটা প্রথমে চোখ বুলিয়ে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলবো শুক্র বৃশ্চিক রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাবের মধ্যে রয়েছে একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত এবং একই সঙ্গে বৃষ রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাব উনত্রিশে জুন থেকে পঁচিশে জুলাই। এরপর মিথুন রাশিতে শুক্র ট্রানজিট করবে পঁচিশে জুলাই থেকে কুড়ি আগস্ট। এরপর কর্কট রাশিতে শুক্রের ট্রানজিট হবে একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এবং তারপর সিংহ রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাব পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের আট তারিখে। এরপর কন্যা রাশিতে শুক্রের ট্রানজিট হচ্ছে অক্টোবরের নয় তারিখ থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত। এরপর শুক্রের নিজের রাশি তুলা রাশিতে শুক্র ট্রানজিট করবে নভেম্বরের দুই থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত এবং বৃশ্চিক রাশিতে স্বয়ং শুক্র অবস্থান করবে ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি এবং বছরের শেষ প্রান্তে গিয়ে অর্থাৎ ডিসেম্বরের কুড়ি তারিখের পর থেকে কিন্তু ধনু রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাচ্ছি। এরপর বলবো বুধের ট্রানজিট। বুধকে আমরা প্রথমেই দেখতে পাবো এখনকার ট্রানজিট সাপেক্ষে মিথুন রাশিতে অবস্থান করছে এবং মিথুন রাশিতে বুধ কিন্তু জুনের ছ তারিখ থেকে বাইশে সরি একুশে জুন পর্যন্ত মিথুন রাশিতে থাকবে। বাইশে জুন থেকে উনত্রিশে আগস্ট বুধ থাকছে কর্কট রাশিতে। এরপর সিংহ রাশিতে বুধ থাকবে তিরিশে আগস্ট থেকে চোদ্দই সেপ্টেম্বর এবং একই সঙ্গে কিন্তু আমরা এখানে বুধকে পেয়ে যাব কন্যা রাশিতে।
পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত। এরপর শুক্রের রাশি তুলা রাশিতে ট্রানজিট করবে বুধ অক্টোবরের তিন তারিখ থেকে চব্বিশে অক্টোবর। এরপর বৃশ্চিক রাশিতে স্বয়ং বুধ অবস্থান করছে অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের বাইশ তারিখ। ঠিক এই সময় কিন্তু আবারও বুধ ব্যাক করে যাচ্ছে শুক্রের রাশি তুলা রাশিতে নভেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ অবধি এবং ঠিক আবারও কিন্তু বৃশ্চিক রাশিতে বুধের ট্রানজিট হবে ডিসেম্বরের ছ তারিখ থেকে আঠাশে ডিসেম্বর অবধি এবং আঠাশে ডিসেম্বরের পরে অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর থেকে বুধকে আমরা পেয়ে যাচ্ছি ধনুরাশিতে। তো এরপর আমরা দেখব রবি গ্রহকে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি ট্রানজিট। প্রথমেই বলবো পনেরোই জুন থেকে পনেরোই জুলাই রবি থাকছে আপনাদের রাশি সাপেক্ষে অবশ্যই অষ্টম ভাবের মধ্যে অর্থাৎ মিথুন রাশিতে। এরপর রবি থাকছে কর্কট রাশিতে পনেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। এরপর রবি থাকবে সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর নিজের রাশি সিংহ রাশিতে। এরপর কন্যা রাশিতে আমরা রবিকে পেয়ে যাব সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত এবং সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শুক্রের রাশি তুলা রাশিতে রবি অবস্থান করবে এবং অবশ্যই আপনাদের রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে রবি অবস্থান করবে ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এবং ঠিক সতেরোই ডিসেম্বর থেকে আমরা কিন্তু রবিকে ধনু রাশিতে পেয়ে যাব। এরপর আমরা দেখব মঙ্গলের ট্রানজিট। মঙ্গলকে আমরা পেয়ে যাব সিংহ রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে দশম ভাবের মধ্যে সাতই জুন থেকে সাতাশে জুলাই। এরপর আঠাশে জুলাই থেকে বারোই সেপ্টেম্বর কন্যা রাশিতে এবং তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর তুলা রাশিতে এবং আপনাদের রাশি সাপেক্ষে রাশির অধিপতি অবস্থান করবে সাতাশে অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর অবধি আপনাদের রাশির অধিপতি রাশিতেই থাকছে। এরপর ছয়ই ডিসেম্বর অর্থাৎ সাত ডিসেম্বরের সাত তারিখের পর থেকে কিন্তু মঙ্গলকে আমরা পেয়ে যাচ্ছি ধনু রাশিতে, যেটি হচ্ছে আপনাদের রাশির দ্বিতীয় ভাব। তো যাই হোক, মোটামুটি ট্রানজিট আমরা এই প্ল্যানেটসে দেখলাম। তবে দীর্ঘকালীন যে সমস্ত প্ল্যানেটস রয়েছে তাদের ট্রানজিট সম্পর্কে আপনারা অনেকেই হয়তো এখন জানেন। রাহু, কেতু এবং বৃহস্পতি শনি। দেবগুরু বৃহস্পতি রাশির সাপেক্ষে অষ্টম ভাবের মধ্যে বর্তমানে অবস্থান করছেন এবং আগামী একটা বছর কিন্তু তিনি সেখানেই অবস্থান করবেন। আপনাদের রাশির পঞ্চম ভাবের মধ্যে শনি মহারাজ অবস্থান করছেন, আগামী আড়াই বছর কিন্তু শনি মহারাজ সেখানেই অবস্থান করবেন এবং আপনাদের রাশি সাপেক্ষে ফোর্থ হাউসের মধ্যে রাহু দেব অবস্থান করছেন এবং দশম ভাবের মধ্যে কিন্তু কেতুদেব অবস্থান করছেন। তো এই রাহু এবং কেতুদেব কিন্তু আগামী দেড় বছর ধরে এই একই অবস্থানে বা একই প্লেসমেন্টে থাকবেন। এই ট্রানজিট অনুযায়ী আমরা কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করব যে বৃশ্চিক রাশির সামনের যে দিনগুলো আসছে সেই দিনগুলো আসলে কেমন কাটতে চলেছে। প্রথমেই বলবো যে আপনাদের ইতিমধ্যেই যখন দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবের মধ্যে ছিল তখন কিন্তু অনেক নতুন নতুন মানুষের সঙ্গে হয়তো পরিচয় হয়েছে, নতুন নতুন মানুষের সঙ্গে আপনাদের আলাপ হয়েছে এবং এবং তাদের থেকে আপনারা বেশ কিছুটা হেল্প পেয়েছেন, বেশ কিছুটা সাহায্য পেয়েছেন এবং বেশ কিছুটা পুরনো সম্পর্ক হয়তো ঠিকঠাক হয়েছে, এই ধরনের ফলাফল কিন্তু হতে দেখা গেছে। কিন্তু সামনের যে সময় আসছে এই সময়ে কিন্তু বেশ কিছু নতুন সম্পর্ক বেশ কিছু নতুন সম্পর্ক বলবো না, পুরনো সম্পর্ক যাদের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব রয়েছে, খুব ভালো সম্পর্ক রয়েছে, সেরকম কিছু সম্পর্ক কিন্তু কেটে যেতে পারে, যেটা আপনার মনের মধ্যে কিন্তু দুঃখের সৃষ্টি করতে পারে, বা যেখান থেকে আপনি হয়তো অনেকটা বেনিফিট পেতে পারতেন সেই জায়গাটা কিন্তু নষ্ট হতে পারে। তাই সেই দিকে অনেকটা ধ্যান দিতে হবে, সেই দিকে অনেকটা সতর্ক হতে হবে। একই সঙ্গে বলবো যে আপনাদের যে সমস্ত হায়ার লেভেলের সঙ্গে যোগাযোগ ছিল সেই যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া উচিত, অত্যন্ত ধ্যান দেওয়া উচিত, না হলে সেই সমস্ত যোগাযোগ কিন্তু নষ্ট হতে পারে। যাই হোক, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে। মাঝখানে ভাই বোনের সঙ্গে সম্পর্ক বেশ কিছুটা ভালো হয়েছিল, ভাই বোনের নিজের কেরিয়ারও কিন্তু অনেকটা বেটার হয়েছিল, ভাই বোনের থেকে অনেকটা হেল্পও পেয়েছিলেন আপনারা, কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু আবারও খারাপ হতে পারে, তাই সেই দিকটা মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো যে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষদের প্রতিবেশী বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ ভালো হয়েছিল মাঝখানে, এবং এখন যাদের খারাপ রয়েছে তাদের কিন্তু বেশ কিছুটা আরও খারাপের দিকে যেতে পারে, তাই সেই দিকটা মাথায় রাখতে হবে। তবে দু হাজার পঁচিশের এপ্রিল মাসের মধ্যে আপনাদের কিন্তু পাড়া প্রতিবেশীর সঙ্গে যে সমস্ত সমস্যা চলছিল সেগুলো অনেকটা মিটে গেছিল বা অনেকটা বেটার ছিল, বা পাড়া প্রতিবেশীর থেকে আপনি কিন্তু বেশ কিছুটা হেল্পও পেয়েছেন। এবং সামনে যদি আপনি অনেকটা সতর্ক থাকেন তাহলে এই যে সম্পর্ক খারাপের জায়গাটা, এটাকে কিন্তু অনেকটা অ্যাভয়েড করতে পারবেন। যাই হোক, আপনাদের বেশ কিছুটা হয়তো এখন সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বা বেশ কিছুটা হয়তো স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব যে এই স্ট্রাগল বা সমস্যা এগুলো আপনারা কবে নাগাদ মেটাতে পারবেন বা কবে সমস্যার সমাধান হতে পারে বা আদৌ হবে কিনা, প্রত্যেকটা বিষয়ে বলবো, তাই অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো যে কিছু আটকে যাওয়া অর্থ কিন্তু এই সময় আপনার হাতে আসতে চলেছে। অর্থাৎ এই যে আগামী সাতটি মাস, এই সাতটি মাসের মধ্যে মাঝে মাঝে যেমন আর্থিকভাবে আপনার হাত ফাঁকা হতে পারে, তেমনই কিন্তু বেশ কিছু আটকে যাওয়া অর্থ আপনার হাতে আসতে পারে। এবং আপনার সন্তানকে নিয়ে কিন্তু আপনার মানসিক একটা টেনশন হওয়ার মতো জায়গা থাকছে। সন্তান কিন্তু শারীরিকভাবে সমস্যায় পড়তে পারে বা সন্তানের জীবনেও কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে আপনার সন্তান, এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত হতে পারে আপনার সন্তান। তাই সেই জায়গাটাই কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি সন্তানের কোনো শারীরিক মানে প্রচণ্ড ক্রিটিক্যাল শারীরিক সমস্যা কিন্তু আসতে পারে, তাই সেই দিকটাতে সতর্ক হতে হবে। তবে অবশ্যই এক্ষেত্রে কিন্তু সন্তানের নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ প্রয়োজন। তবে চিন্তা করার কিছু নেই, একটু সতর্ক, একটু সাবধানতা অবলম্বন করলেই কিন্তু আপনারা এই জায়গাটাকে এড়িয়ে যেতে পারবেন। আগেই বৃশ্চিক রাশির একটি ভিডিওতে আমি বলেছিলাম যে বৃশ্চিক রাশির সামনে কিন্তু অনেকটা খারাপ সময় আসতে চলেছে, অর্থাৎ বৃশ্চিক রাশি সাবধান, এরকম টাইপের কিছু থাম্বনেল দিয়ে একটা ভিডিও করেছিলাম। সেখানে কিন্তু বারবার আমি বলেছিলাম আপনাদেরকে যে সামনে যে সমস্যা আসতে চলেছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির অষ্টমে রাশি সাপেক্ষে অষ্টমে অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়, তাই এই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, আপনারা বলতেই পারেন প্রচুর বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে এই সমস্যা রয়েছে বা এই বক্তব্যটা তাদের কাছ থেকে শুনতে পাই যে আমাদের জীবনে তো কোনোদিনই কিছু ভালো হয়নি, তাহলে আজ আর কি করে ভালো হবে, বা আমার সমস্যা সমস্যায় থেকে গেছে, কোনোদিন আমি সমাধান পাইনি। এই ধরনের চিন্তাভাবনা বা এই ধরনের বিষয় আপনাদের সঙ্গে ঘটেছে বা ঘটে, বা এই নিয়ে আপনারা অনেকটা চিন্তিত, এটাও বলা যেতে পারে। বৃশ্চিক রাশির মানুষদের অ্যাকচুয়ালি প্রচণ্ড স্ট্রাগলিং লাইফ হয় এবং এদের স্ট্রাগল করতে করতে এরা স্ট্রাগলটাকে এতটাই ভালোবেসে ফেলে বা পছন্দ করে ফেলে যে এরা কিন্তু স্ট্রাগলকে কখনো ভয় পায় না এবং স্ট্রাগলের সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে করতে এরা কিন্তু বড় হয়। তাই স্ট্রাগলটা বৃশ্চিক রাশির মানুষদের কাছে কিছুই নয়। যাই হোক, বৃশ্চিক রাশির মানুষরা বারবার আশায় বুক বাঁধেন যে হয়তো এবার আমাদের সমস্যার সমাধান হবে। হ্যাঁ, বিগত একটা বছরের মধ্যে বেশ কিছুটা ভালো সময় কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা কাটিয়েছেন। সামনে এই একটা বছর কিছুটা হলেও টাফ একটা সিচুয়েশন, টাফ একটা সময় অবশ্যই আপনাদের হবে। তবে আপনারা যে একদম প্রচন্ড সমস্যায় পড়বেন এরকম কখনোই নয়, কারণ নিজস্ব ব্যক্তিগত জন্মছক কিন্তু কখনোই গোচরকে ছাপিয়ে যায় না, এটা আমরা হয়তো এতদিনে সবাই জানি। যাই হোক, নেক্সট যেটা বলবো যে আপনারা যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনকে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ কিন্তু বেশ কিছুটা অসুস্থ হতে পারে, আপনাদের মধ্যে মেন্টালি একটা ডিস্টেন্স ক্রিয়েট হতে পারে, বা দুজনের মধ্যে বিভিন্ন কারণ নিয়ে, সামান্য সামান্য কারণ নিয়ে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এইগুলো কিন্তু হতে দেখা যাবে। একই সঙ্গে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু পেট সংক্রান্ত সমস্যায় ভোগান্তির একটা জায়গা কিন্তু ক্রিয়েট হচ্ছে বা অলরেডি হয়ে গেছে, অলরেডি অনেকেই হয়তো ভুগতে শুরু করে দিয়েছেন। সামনের একটা বছর কিন্তু পেট সংক্রান্ত সমস্যায় প্রচন্ড রকম ভুগবেন। যে সমস্ত মানুষদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান দুস্থানগত বা দেবগুরু বৃহস্পতির অবস্থান পীড়িত বা খুব একটা ভালো অবস্থানে নেই দেবগুরু বৃহস্পতি, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচন্ড সতর্ক থাকতে হবে হেলথের বিষয় নিয়ে। এবং একই সঙ্গে যারা টিচিং, যারা কাউন্সেলিং, কমিউনিকেটর জব বা প্রফেসর, সিনিয়র ম্যানেজার, এইচআর, প্রশাসনিক বিভিন্ন দপ্তরে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা উন্নতির জায়গা অবশ্যই থাকছে এবং আপনাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান আহরণ করার একটা ইচ্ছা বা প্রচেষ্টা এগুলো কিন্তু বা ন্যাক একটা দেখা যাবে। এবং অবশ্যই যে সমস্ত মানুষরা বলবো যে গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চমূলক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ম্যানুফ্যাকচারিং কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, জ্যোতিষতন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই সমস্ত কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সামনের একটা বছরে একটা দুর্দান্ত উন্নতির জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কাজকর্মের দিকে মন দিয়ে কাজকর্ম করুন, আরও নিজের পরিশ্রমকে বৃদ্ধি করুন, দেখবেন একটা দারুণ জায়গা অ্যাচিভ করতে পারবেন অবশ্যই।
একই সঙ্গে বলবো যে যারা নতুন বাড়ি তৈরি করব বলে মনে করছিলেন তাদের অবশ্যই এই সময়টা, এই সাতটি মাসের মধ্যে আপনি নতুন বাড়ি শুরু করতে পারেন। এমনকি যারা বাড়ির মধ্যে রেনোভেশনের কাজ করবো বলে মনে করছিলেন, হয়তো বাড়ির কোনো একটা পোর্শনে একটা রুম করবো ভাবছিলেন বা হয়তো বাড়িটা রং করাবো বলে ভাবছিলেন, এইসব বাড়ির যে সমস্ত কাজকর্ম, পুরোনো বাড়ি কিন্তু নতুন করে কিছু কাজকর্ম করাবো বলে মনে করছিলেন, তাদের সেই কাজকর্ম কিন্তু এখন নিশ্চিন্তে করাতে পারেন। নতুন বাড়ি কিনতে পারেন, নতুন ফ্ল্যাট কিনতে পারেন, নতুন গাড়ি কিনতে পারেন, প্রপার্টি রিলেটেড যে কোনো ডিল কিন্তু করতে পারেন। এবং মায়ের জন্য কোনো কিছু করা, মাকে ঘুরতে নিয়ে যাওয়া বা মায়ের মাকে কোনো হেল্প করা, এগুলোও কিন্তু করতে দেখা যাবে আপনাদেরকে। এবং যে কোনো জমি জায়গা সংক্রান্ত ডিল করতেও কিন্তু এই সময় আপনাদেরকে দেখা যাবে বা এটা কিন্তু আপনারা করতে পারবেন। যদিও ফোর্থ হাউসের মধ্যে রাহু বসে রয়েছে, তবে ভুলে গেলে চলবে না যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সেখানে রয়েছে। তবে একটাই জিনিস মাথায় রাখতে হবে, বাড়ি কিনুন, গাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, যাই কিনুন না কেন, সমস্ত কাগজপত্র কিন্তু খতিয়ে দেখে তারপর কিনবেন, নইলে কিন্তু কাগজপত্রের সমস্যার জন্য পরবর্তীতে আপনি ফেঁসে যেতে পারেন। তাই সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো যে শনির ঢাইয়া মুক্ত যেহেতু হয়েছে, তাই মেন্টালি অনেকটা রিল্যাক্সেশন আপনারা ফিল করছেন বা মেন্টালি অনেকটা শান্তি অনুভব করছেন অবশ্যই। তবে আপনাদের আর্থিক বিষয় নিয়ে, পারিবারিক কোনো বিষয় নিয়ে বা প্রেম সংক্রান্ত কোনো বিষয় নিয়ে, সন্তানকে কেন্দ্র করে নিজের কোনো বুদ্ধির ভুল, এইগুলো কিন্তু এই একটা বছরে বারবার হতে দেখা যাবে। তাই এই জায়গাগুলোতে কিন্তু সতর্ক হতে হবে এবং অযথায় ভুলভাল ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু করবেন না। ভুলভাল ইনভেস্ট করলে কিন্তু টাকা ফেঁসে যাবে। তাই এই জায়গাটায় কিন্তু মাথাটাই মাথায় রাখতে হবে আপনাদেরকে। এবং অবশ্যই শারীরিকভাবে বেশ কিছুটা খেয়াল নিজেদের রাখতে হবে, নিজেদের রুটিনকে ঠিকঠাক করতে হবে। অনিয়ম করলে কিন্তু চলবে না। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মাঝে মাঝে ভীষণ রকম অনিয়ম করে ফেলেন এবং কিছুটা হয়তো নিজের দুঃখে অনিয়ম করেন, কিছুটা হয়তো রেগে গিয়ে অনিয়ম করেন, কিছুটা হয়তো বাড়ির লোকেদের সঙ্গে ঝামেলা করে অনিয়ম করেন। এইগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। বৃশ্চিক রাশির মানুষরা সব থেকে যেটা তাদের সমস্যা যে তাদের কিন্তু অযৌক্তিক কথাবার্তা শুনলেই মাথা গরম হয়ে যায় এবং মাথা গরম করে ফেললে এরা দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে যায়, কি বলছে কি করছে কিছুই কিন্তু এদের মাথার মধ্যে কাজ করে না। তাই এই জায়গাটাকে কিন্তু ঠিক করতে হবে। এখনই আপনাদের সময় মেডিটেশন করার এবং মেডিটেশন রেগুলারলি স্টার্ট করে দিন। যারা করেন তাদের তো অনেকটাই ঠিক আছে, যারা করেন না তাদের ক্ষেত্রে অবশ্যই মেডিটেশন স্টার্ট করুন ইমিডিয়েটলি। মেডিটেশনই একমাত্র আপনাদের মাথাকে ঠান্ডা রাখতে পারে এবং সামনের এই যে পরিস্থিতি আসছে এই পরিস্থিতিতে কিন্তু অবশ্যই মাথা ঠান্ডা রাখাটা অত্যন্ত জরুরি। যাই হোক, মেজাজ বেশ কিছুটা খিটখিটে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। মেজাজ খিটখিটে হয়ে গেলে বাড়ির লোকেদের সঙ্গে ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে এবং কিছুতেই যেন আপনার একটা মানসিক সন্তুষ্টি হচ্ছে না বা মেন্টাল একটা আনস্যাটিসফ্যাকশনে আপনি কিন্তু ভুগতে পারেন, সেই জায়গাটাকেও কিন্তু মাথায় রাখতে হবে।
যাদের জন্মছকের মধ্যে বাস্তু দোষ রয়েছে তাদের ক্ষেত্রে এই বাস্তু দোষ কিন্তু অ্যাক্টিভেট হতে দেখা যাবে এবং ঘরের মধ্যে বিভিন্ন রকমভাবে ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। একই সঙ্গে আট সামনের যে এই যে জুন মাস চলছে, এই জুন মাসের মিডিলের পর থেকে আপনারা যে যা কাজকর্ম করেন সেই কাজকর্মের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সমস্যা দেখা দেবে, কিছুটা হলেও বাধা আসবে। তবে ভুলে গেলে চলবে না যে বাধাকে অতিক্রম করতে হবে। বাধা দেখে আপনি যদি পিছিয়ে যান তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। বাধা আসবে এবং বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তবে যারা নতুন চাকরি খুঁজছেন, নতুন চাকরির ক্ষেত্রে, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা বাধার সম্মুখীন হতে হবে এবং কর্মক্ষেত্রে আপনাদেরকে বিভিন্ন রকম শত্রুতার সম্মুখীন হতে পারেন আপনারা। আপনার হয়তো পারফরমেন্স খুব ভালো, সেই জন্য আপনার যারা কলিগস আছে তারা কিন্তু আপনার পিছনে লেগে আপনার যে কাজের জায়গা সেটাকে কিন্তু নষ্ট করার চেষ্টা করবে, তাই সেই দিকটাকে কিন্তু মাথায় রাখতে হবে। কাজের জায়গার কোনো মানুষকে নিজের কোনো সিক্রেট কখনোই কিন্তু বলবেন না, তাহলে এটা নিয়ে পরবর্তীকালে আপনি আপনাকে ব্ল্যাকমেল করতে পারে এবং সেই জায়গায় কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং একই সঙ্গে পরিশ্রম বেশি করছেন অথচ আয় সেই রকমভাবে আসছে না, এই ধরনের একটা জায়গাও কিন্তু ক্রিয়েট হতে পারে, যদিও সেটা ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ডেন্ট, তবে এই ধরনের জায়গা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মের ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন কিন্তু অবশ্যই এখানে নির্দেশ করছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য তো অত্যন্ত ভালো, বা যারা চাইছেন না তাদের ক্ষেত্রেও কিন্তু কর্ম পরিবর্তন হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হবে। এবং একই সঙ্গে যাদের জন্মছকের মধ্যে দশম ভাবের খুব একটা স্ট্রেংথ নেই বা দশম ভাব শক্তিশালী নয়, তাদের কিন্তু কর্ম চলেও যেতে পারে, তাই সেই দিকটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং অবশ্যই যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যে সমস্ত মানুষরা বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা যে বিগত একটা বছরে বেশ কিছুটা উন্নতির জায়গা ছিল বা উন্নতি হয়েছিল আপনাদের, সেই জায়গাটা কিন্তু সেই গ্রাফটা অর্থাৎ বিজনেসের গ্রাফটা কিন্তু আবারও কিছুটা নামতে দেখা যাবে। তবে হতাশ হওয়ার কিছু নেই, যদি আপনার সপ্তম ভাব ভালো থাকে জন্মছকের মধ্যে তাহলে আপনি কিন্তু রিকভার করে ফেলবেন বা আপনি কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন। এবং বিজনেসের মধ্যে হঠাৎ কোনো সমস্যা আসতে পারে, হয়তো লোন বেশি করে নিতে হতে পারে। তবে অবশ্যই পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা সাবধান হতে হবে আপনাদেরকে। পার্টনারশিপের ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু সাবধানে থাকতে হবে। অন্ধ ভরসা বা অন্ধবিশ্বাস পার্টনারকে করবেন না, তাহলে কিন্তু না হলে যদি বিশ্বাস করে ফেলেন অন্ধভাবে তাহলে সমস্যায় পড়তে হতে পারে, তাই সেই জায়গাটাকে অ্যাভয়েড করাটাই বেটার। একই সঙ্গে বলবো যে আপনারা যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রেমের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এইগুলো ক্রিয়েট হতে দেখা যাবে। প্রেম বিচ্ছেদে রূপান্তরিত হতে পারে, প্রেম প্রেম কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারে আপনাদের। তবে যারা প্রেম করেন না তাদের জীবনে নতুন কোনো প্রেমও কিন্তু আসতে পারে।
তবে এই সময় কিন্তু আপনাদের একটা আধ্যাত্মিক মেন্টালিটি ক্রিয়েট হবে এবং যদি আপনারা আধ্যাত্মিক দিকে যান তাহলে কিন্তু আপনাদের প্রেম সম্পর্ক টিকে যাবে। অর্থাৎ আপনার জন্মছক অনুযায়ী যে দেব দেবীর পুজো করা প্রয়োজন বা আপনি যাকে সব থেকে বেশি ভক্তি করেন তার পুজো পাঠ যদি করেন তাহলে কিন্তু এই প্রেম সম্পর্ককে আপনি নিজেই টেকাতে পারবেন বা প্রেম সম্পর্ক আপনার অতটা সমস্যা ক্রিয়েট করবে না। কিন্তু প্রেমের জায়গায় বৃশ্চিক রাশির এই একটা বছর কিন্তু খুব সতর্ক এবং সাবধান থাকতে হবে। যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু সামনের একটা বছরের মধ্যে মোটামুটি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ে কোনো বিবাহ, রেজিস্ট্রি ম্যারেজ এই ধরনের বিষয় কিন্তু হতে দেখা যাবে এবং তারপরে কিন্তু সেটা সোশ্যালের দিকে রূপ নিতে পারে। তবে এই সময় বিবাহের যোগ কিন্তু খুব একটা ভালো নয়। বিবাহের যোগ দেখতে গেলে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করে তারপরেই এগোনো দরকার, নইলে কিন্তু এই সময় বিয়ে করাটা অনেকটা চাপের হতে পারে আপনাদের ক্ষেত্রে। একই সঙ্গে বলবো, যাদের বিবাহ হয়েছে, বিবাহিত জীবন নিয়ে সমস্যা রয়েছে, তাদের বিবাহিত জীবনে বেশ কিছুটা কিন্তু সুরাহা হয়েছিল বিগত একটা বছরে, কিন্তু এই সামনের একটা এই যে সময়টা অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই সময়ে কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে বিবাহিত জীবনের ক্ষেত্রেও। অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু ক্রিয়েট হবে। তাই অবশ্যই সেই জায়গাটায় সাবধানে থাকতে হবে। এবং আপনারা যারা বিবাহ করব বলে মনে করছেন, জন্মছকের মধ্যে যদি খুব নেগেটিভ দোষ না থাকে তাহলে কিন্তু বিবাহ হওয়ার যোগ আসবে ঠিকই, তবে যদি নেগেটিভ দোষ থাকে তাহলে সেই জায়গাটা কিন্তু বাধা চলে আসবে এবং বিবাহ আটকে যেতে পারে। তো যাই হোক, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম। আশা করছি আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। যারা এখনো আরো কিছু জানতে চান নিচে কমেন্ট করবেন, আমি সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। একই সঙ্গে বলবো, প্রত্যেকটি ভিডিওতে যে কথাটি বলে থাকি যাওয়ার আগে, যে আপনারা যদি কোনো জটিল রোগে আক্রান্ত হন বা যদি কোনো শারীরিক যে কোনো সমস্যার মধ্যে ভোগেন, বিভিন্ন হয়তো ডাক্তার দেখিয়েছেন, ট্রিটমেন্ট করেছেন, বাইরের রাজ্যেও গেছেন, কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারেননি, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা নিচে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন। আমি বিজ্ঞানসম্মত উপায়ে আপনাকে সুস্থ করার দায়িত্ব নেব এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সুস্থ করে তুলব যদি আপনি আমার কথা মেনে চলেন। প্রচুর মানুষকে আজ পর্যন্ত সুস্থ করেছি এবং আশা করছি আমার হাত ধরে আপনিও সুস্থ হতে পারবেন। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।